এখানে একটা জায়গায় মাছ রাখার জন্য স্বপ্নদ্বীপ রিসোর্টে আসতে গেলে সর্বপ্রথমেই আসতে হবে শিমুলতলাতে। শিমুলতলা বাজার থেকে এসেই এখানেই আমাদেরকে যেতে হবে। এবার হাতের বাম দিকের রাস্তা ধরে একটু সামনেই দেখতে পাবো স্বপ্নদ্বীপ রিসোর্ট। আর এখানে স্বপ্নদ্বীপ রিসোর্টের জন্য একটি সাইনবোর্ডও উল্লেখ করা আছে। সো চলুন সামনের দিকে যাই।
রাজশাহী থেকে সকালে ছাড়া যে কোনো ট্রেনে প্রথমেই চলে আসুন ঈশ্বরদী, তারপরে একটি অটো নিয়ে চলে আসুন স্বপ্নদ্বীপ রিসর্ট।
ঈশ্বরদী থেকে জনপ্রতি পনেরো টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম স্বপ্নদ্বীপ রিসোর্টের সামনে। এবার স্বপ্নদ্বীপ রিসোর্টে টিকিট করে আমরা ঢুকে যাব ভেতরে। এটা হচ্ছে টিকিট কাউন্টার। বিজয় আনন্দের জন্য প্রতি টিকিটে পঞ্চাশ পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ জনপ্রতি টিকিট খরচ ষোলোই ডিসেম্বর পর্যন্ত পঞ্চাশ টাকা। টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে এন্ট্রি করব। এই যে আমাদের প্রবেশ পথ, এবার আমরা ভেতরের দিক প্রবেশ করি। এখানে দেওয়া প্যাকেজ সমূহ আমি এক নজরে দেখিয়ে দিলাম, আপনারা একটু সময় করে পড়ে নেবেন। চলুন আমরা এবার ভেতরে যাই। এবার পথ।
এখন আমি আছি স্বপ্নদ্বীপ রিসর্টে। এই যে এন্ট্রি করলাম এখান থেকে, আর এটাই হচ্ছে মূল ভবন। অর্থাৎ এখানে আপনাদের সকল প্রকার রিসর্টের যত হোটেলের ইন্টারভিউ পাবেন বা হোটেলের সম্পূর্ণ ডিটেলস পাবেন, এখান থেকে আপনারা জানতে পারবেন। এখানে লবি রয়েছে, আর এক পাশে রয়েছে হচ্ছে গেস্ট রুম এবং রয়েছে রেস্টুরেন্ট। আর এখানে বেশ সুন্দর হচ্ছে ইন্টেরিয়র সাজানো আছে, যা দেখতে অনেক সুন্দর লাগছে। চলুন আমরা এবার ভেতরের দিকে যাই। অর্থাৎ এটা হলো ভেতরের অংশ, আর এখান থেকে জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর বিশেষ করে যদি আমি এই জায়গা থেকে রিসর্টের ভিউটা নিই, এটা অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে আমি আপনাদেরকে বাইরে প্যাকেজ সমূহ দেখিয়ে দিয়েছি। এটার মাধ্যমে আপনারা এখানে চাইলে এক রাত থাকতেও পারবেন। যেহেতু আমরা এক রাত থাকবো না, সেহেতু আমরা এই জায়গাটাকেই সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু রিসর্টের সামনে একটি পার্ক স্টাইল করা হয়েছে, সো এই পার্ক স্টাইল করার জন্য এইখানে বেশ ভালো পরিমাণ দর্শনার্থীদের সমাগম দেখা যায়, যেটা মানে এক এক একজনের জন্য যেখানে আমি আপনাদেরকে দেখালাম টিকিটের জন্য আপনারা এই জায়গাটা ঘুরে দেখতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট ভিউর সামনে বেশ সুন্দর একটি ঝর্ণার সিস্টেম করা হয়েছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর এইখানেই হাঁটার একটি রাস্তাও করা হয়েছে, আর এখান থেকে রিসর্টটা সম্পূর্ণ ক্লিয়ারলি দেখা যায়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বসার জন্য বেশ সুন্দর সুন্দর কিছু স্পেস তৈরি করা হয়েছে। আর এখানে আরও একটি ঝর্ণা লক্ষ্য করা যাচ্ছে। এই ঝর্ণাটার সামনে আমরা একটি এখানে ব্রিজ দেখতে পাচ্ছি, ছোট্ট একটি ব্রিজ। অর্থাৎ এটা নির্মাণ করা হয়েছে দর্শনার্থীদের আনন্দ দেওয়ার জন্য। আর এই জায়গা থেকে এই ফ্রন্ট ভিউটা অনেক বেশি জোস লাগছে। গাছ দিয়েই এখানে একটি রোড বেশ সুন্দর মতো হার্ট শেপ করা হয়েছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই জায়গাতে প্রবেশের পরেই ফার্স্ট লুকটা আমার কাছে খুবই জোস লেগেছে। আর এখানে যে বিকেলবেলাটা আপনারা উপভোগ করতে পারবেন তা এক কথায় অসাধারণ হবে। আর এইখানে এসে আপনারা বসে বা আপনাদের বন্ধুদের সাথে আড্ডা দেওয়ারও বেশ ভালো একটি স্পেস পাবেন।
এটা হচ্ছে রিসর্টটির আরও একটি অংশ। এখানটা কিছুটা বাচ্চাদের জন্য পার্ক স্টাইল করা হয়েছে, যা দেখতে অনেক বেশি ভালো লাগছে, অর্থাৎ বাচ্চারা এখানে অনেক বেশি এনজয় করতে পারবে। আর এই জায়গাটার ভিউটা ঠিক এই রকম। আর আমরা এই জায়গা থেকে ভেতরে প্রবেশ করলাম। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য আরও একটি সাইট করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের রাইড লক্ষ্য করা যাচ্ছে। এখানে প্রবেশের জন্য টিকিট করতে হবে, আলাদাভাবে টিকিটের করার প্রয়োজন রয়েছে। প্রবেশদ্বারের কাছেই টিকিট কাউন্টারটি রয়েছে। এখানে আরও একটি কিড জোন করা হয়েছে বাচ্চাদের জন্য, যেখানে ফ্রি রাইড রয়েছে, অর্থাৎ এখানে উঠতে গেলে কোনো টিকিটের প্রয়োজন নেই। এখানে বিশেষ করে দোলনা এবং বিভিন্ন ধরনের ছোটোখাটো রাইডগুলো লক্ষ্য করা যাচ্ছে। এখানে আসলেই বাচ্চারা আসলে এক কথায় অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবে। এখানে বেশ কয়েকটি জায়গায় খাবারের দোকান দেখা গেছে, অর্থাৎ ফুড কর্নার। যেরকম এখানে একটা স্ন্যাক্স বারের অপশান রয়েছে, যেখানে আপনারা চাইলে বিভিন্ন রকম খাবার কিনে নিতে পারবেন। আর এই রিসর্টটির কাজ কিন্তু এখনও শেষ হয়নি, যেখানে দেখাই যাচ্ছে যে এখনও কিন্তু কাজ চলমান রয়েছে, বিভিন্ন রকম কাজ চলছে। সো আশা করা যায় রিসর্টের কাজটি শেষ হলে এই জায়গাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এই রিসর্টটার যে কিড জোন, এটা আসলে বেসমেন্ট তৈরি করা হয়েছে বাচ্চাদের জন্য, কারণ বাচ্চাদের ছোটোবেলার যেগুলো কার্টুন রয়েছে, যেরকম মোটু পাতলু, তারপর মিনা, এখানে আরও দু একটা অবয়ব তৈরি করা হয়েছে, যা দেখতে বেশ ভালো লাগছিল। এই রিসর্টের যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে সেই রাস্তাগুলো আসলেই বেশ সুন্দর, কেননা প্রত্যেকটি রাস্তার সাইডেই অনেক সুন্দর সুন্দর গাছপালা ইউজ করা হয়েছে, অর্থাৎ সেই গাছগুলো অনেক বেশি মনোমুগ্ধকর, যেটা এখানে আপনারা হয়তোবা বুঝতে পারছেন। আর অপোজিটেই যদি আপনাদেরকে দেখাই, এখানে সব দিক থেকেই সব রকম ভিউ পাওয়া যাবে।
চলুন এবার আমরা উদ্যোক্তা মেলার ভেতরে প্রবেশ করি।
এই আসলে আমি গাড়িতে গেলাম।
মোটামুটি সন্ধ্যা নেমে এসেছে, যার কারণে রিসর্টের অনেকগুলো জায়গাতেই লাইটিং করা হয়েছে, যেটার কারণে রিসর্টটি দেখতে রাতের বেলাও অনেক বেশি সুন্দর লাগে। আর এখানে স্ট্যাচু তৈরি করা হয়েছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন শেয়ালের স্ট্যাচু। আর আরেক পাশেই রয়েছে কিছু চিল অথবা অনেকে এটাকে ঈগল বলতে পারেন। আর এখানে রয়েছে শকুন। এরকম অসংখ্য রকমের স্ট্যাচু এখানে তৈরি করা হয়েছে। আর এই যে রাতের নাইট ভিউটা।
রাতের বেলার ভিউটাও অনেক বেশি সুন্দর লাগছে। অবশ্য এখানে যখন কাজগুলো সম্পূর্ণরূপে শেষ হবে তখন এই জায়গাটা দেখতে আশা করি আরও বেশি সুন্দর লাগবে। রাত নামার সাথে সাথেই এইখানটাতেও লাইটের ব্যবস্থা করা হয়েছে, যার কারণে ভেতরের দৃশ্যটা আরও বেশি সুন্দর লাগছে। পানি দিও না ভাইয়া। রাতের বেলা রিসর্টটা দেখতে অনেক বেশি জোস লাগছে। যেহেতু রিসর্টটিতে বেশ ভালো ভালো লাইটিং করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, যার কারণে এই রিসর্টটি আরও বেশি আলোকোজ্জ্বল এবং ফুটে উঠছে। আর এই যে যেই গাছগাছালির কথা আমি বললাম, যে যেরকম লতাপাতা বা অন্যান্য সবুজ গাছগুলো ইউজ করা হয়েছে, তার কারণে এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগছে। আর এখন আমি আছি এখানকার ব্যাডমিন্টন কোর্টে। এই যে এটা হলো ব্যাডমিন্টন কোর্ট। আর ব্যাডমিন্টন কোর্টটা অনেক আগের থেকে করা হয়েছে। এখানে হচ্ছে যারা গেস্ট হিসেবে থাকবে তারা খেলতে পারবে। এখানে সবুজ গাছ ইউজ করে স্বপ্নদ্বীপ রিসর্ট নামটি লেখা হয়েছে। এখানে স্বপ্নদ্বীপ অ্যান্ড ওইখানে রিসর্ট লেখা হয়েছে, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর আগেই বলছিলাম যে একটা ঝর্ণা রয়েছে, এখান থেকে ঝর্ণার সাউন্ডটা অনেক সুন্দর ক্লিয়ার শব্দ শোনা যাচ্ছে এবং ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে রিসর্টের ভেতরে থাকা একটি সুইমিং পুল, যেই সুইমিং পুলটি প্রাইভেট সুইমিং পুল নামে পরিচিত। আর প্রাইভেট সুইমিং পুল হওয়াতে এখানে হচ্ছে এন্ট্রি ফি লাগবে। ভাই, এখানে এন্ট্রি ফি কত পার পারসন?
আর তিনশো টাকা স্যার।
তিনশো টাকা এক ঘন্টা।
তিনশো টাকা। হ্যাঁ, বিডির জন্য তিনশো, ফরেনার পাঁচশো টাকা স্যার।
আচ্ছা, আর এই সুইমিং পুলটা দেখতেই পাচ্ছেন, বেশ সুন্দর একটি সুইমিং পুল এবং ক্রিস্টাল ক্লিয়ার পানি লক্ষ্য করা যাচ্ছে, যা যার সাথে এখানে যে লাইটিং করা হয়েছে লাইটিংটাও অসাধারণ।
ভাই, এই সুইমিং পুলটি কি চব্বিশ ঘন্টা খোলা থাকবে নাকি?
না sir, eight to eight sir, আটটা থেকে আটটা।
Eight to eight. ও আচ্ছা, এমনি ফরেনার বা অন্যান্য জিনিসের জন্য কি আলাদা বা এরকম কোনো?
হ্যাঁ, ফিক্সড আছে স্যার। ফ্রাইডে স্যাটারডে আমাদের শুধুমাত্র ফরেনারের জন্য বুক থাকে।
ও আচ্ছা। সো দেখতেই পাচ্ছেন সুইমিং পুলটা দেখতে অসাধারণ সুন্দর। এখানে পাবনা জেলার ঐতিহ্যবাহী কিছু জায়গাগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে রয়েছে railway junction, Pakshi bridge, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, রয়েছে বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, রয়েছে আরও অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে দেখতে পাচ্ছি ষাট গম্বুজ মসজিদ, রয়েছে স্মৃতিসৌধ সাভার, আর রয়েছে সংসদ ভবন, যেগুলো কারুকার্য বেশ নিখুঁতভাবে করা হয়েছে এবং লাইটিংয়ের জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগছে।
এখানে কাজ চলমান রয়েছে। এখানে আমরা ওয়াশরুমও লক্ষ্য করলাম, যেখানে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদাভাবে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, যেখানে আমার কাছে ওয়াশরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন লেগেছে। আজকের এই ছোট ভিডিওটিতে জানি না কিভাবে উপস্থাপন করতে পেরেছি, বাট আমি চেষ্টা করেছি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বোঝানোর। হয়তোবা আপনারা কোনো জায়গায় যদি বুঝতে না পারেন বা জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।